আসসালামু আলাইকুম। Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে একটি Victoria sofa set দেখতে পাচ্ছি। খুবই রাজকীয় একটি প্রোডাক্ট। ডিজাইনটা অনেক সুন্দর এবং অনেক চমৎকার একটা ডিজাইন করা। মানে সোফার লুকটা দেখেন, অনেক গর্জিয়াস একটা সোফা। এবং যে ফেব্রিকটা দেওয়া আছে, ফেব্রিকটার কারণে কিন্তু সোফার লুকটা আরও বেশি ফুটে এসছে। ডিজাইনটা তো অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে। এটা single seat, single one seat. এই পাশে হচ্ছে আমাদের এটা হচ্ছে 3 সিটার এবং এই পাশে রাখা আছে 2 সিটার। 3 2 1 6 সিটের হচ্ছে sofa সেটটি। সামনে যে ফ্রেমের নকশাটা করা আছে এবং সেগুন কাঠের যে ডিজাইনগুলো করা আছে খুবই চমৎকার এবং নিখুঁত একটা ফিনিশিং দেওয়া আছে এবং সম্পূর্ণ সলিড ফোমের মধ্যে হচ্ছে এই sofa সেটটি রেডি স্টকে চলে আসছে। আপনারা চাইলে কিন্তু এই মডেলগুলো অর্ডার কনফার্ম করতে পারবেন। সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, শোরুমে এসে প্রোডাক্ট দেখে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। এই Victoria sofa সেটটি যদি কারো পছন্দ হয়ে থাকে কিংবা এই মডেলটা কনফার্ম করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডার্চ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক56 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে আপনি আপনার পছন্দের প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন।